আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটা করার অনেকগুলো কারণ আছে। কারণ গুয়াতেমালা ঘাস আপনার নেওয়ার পরে খালি মন্তব্য করেন ভাই জার্মেশন আসে না। আমি এই ঘাসটা লাগাইছি আজকে 2 মাস বয়স, দেখেন দুইটা কাটিং জার্মেশন আসছে। এই ঘাসটা ছাগলে খাইছে, নাহলে এখন 2 ফিট উচ্চতা হইতো। এই দেখেন 1 ফিট উচ্চতা আছে। এবং এই ঘাসটা এই যে জার্মেশন দুইটা কাটিং থেকে চারা বের হয়ে আসছে, ওই ঘাসটা একটা আসে নাই। এই গুয়াতেমালা_হাইব্রিড ঘাসের কাটিংয়ের আপনার মেইন সমস্যা হয়েছে জার্মেশন আসতে খুব লেট করে। সেটা 15 দিন হোক, 1 মাস হোক, 2 মাস পরও জার্মেশন আসে। এটা শুধু আমি না, এই গুয়াতেমালা ঘাস নিয়ে যারা এই পর্যন্ত কাজ করছে সবাই একই কথা বলছে। আপনারা অনেকেই অনেক সময় মানে ভিডিও দেখা শুরুতে অল্প একটু দেখেই বের হয়ে যান, এটা হয় কি জিনিসটা জানেন না, তারপর যার কাছ থেকে ঘাস কেনেন তার নিয়ে বাজে মন্তব্য করা শুরু করে দেন। তো আসলে সমালোচনা করবেন ঠিক আছে, এটা আপনার অধিকার, কিন্তু আপনার বোঝা উচিত যে ঘাসটা নিয়ে কি বলে মানুষ এবং ঘাসটার সমস্যাটা কোথায়, এটা আপনারা কেউ বুঝতেছেন না। আমি এখানে আজকে 2 মাস বয়স হয়েছে ঘাস চাষ করছি, একই সাথে ঘাস চাষ করছি। ওই ঘাসগুলো দেখেন ছাগলে না খাওয়ার কারণে এগুলো আপনার 3 ফিটের মতো উচ্চতা হয়ে গেছে, কিন্তু মাটি নরম থাকার কারণে শাখা প্রশাখা বৃদ্ধি পায় নাই। এই ঘাসের গোড়া যদি আমি মাটি দিতে পারতাম তাহলে শাখা প্রশাখা দ্রুত বৃদ্ধি পাইত এবং অনেক বড় হয়ে যেত, মানে এক ঝোপটা আপনার 15 থেকে 20টা 30টা বের হয়ে যেত এর মধ্যে। তো মাটিটা নরম থাকার কারণে জায়গাটা কিন্তু ছাওয়াযুক্ত জায়গা, দেখবেন গাছের নিচে বাগান, যার কারণে শাখা বাইরে না, জার্মিনেশন আমার 100% আসছে। তো আপনারা যারা এই ঘাসটা চাষ করেন আপনারা অবশ্যই ধৈর্য ধরে সহকারে চাষ করবেন, কারণ এটা জার্মিনেশন আসতে লেট হয়, আর একবার জার্মিনেশন আসলে আর এই ঘাসটা নিয়ে সমস্যা হয় না, খুব দ্রুতই বের হয়ে যায়। দেখেন আমি লাগাইছি, আমার এখানে 100% জার্মিনেশন আসছে, কিছু চারা এখনও আসতে অনেক বাকি আছে। দেখেন আজকের এইটা করার কারণ আপনারা অনেকেই তো এই পর্যন্ত তো আমার 6 বিঘা জমিতে এই ঘাসটা আমি চাষ করছি, সব তো আর নিজে লাগাই নেই, বেশিরভাগ চারা বের হয়েছে। দেখেন আপনারা এই ঘাসটা 1 ফিট উচ্চতা হয়ে গেছে, একটা চারা বের হয়েছে। এই ঘাসটা এই দেখেন 2 ইঞ্চি, এবং ঘাসটা পোকা আক্রমণ করছে, দেখছেন, বুঝতে পারি নাই। তাহলে এই একই সময় চাষ করা ঘাসটা 2 ফিট উচ্চতা হয়ে যায়, আর একই সময় ঘাস চাষ করা আপনার জার্মিনেশন 1 ইঞ্চি হয়েছে। তাহলে এটা আসলে জিনিসটা আপনার এই ঘাসটা যারা আপনারা চাষ করেন ধৈর্য সহকারে চাষ করতে হবে, সময় দিতে হবে। ঘাস লাগায় যদি 2 দিন পরে আঙ্গুল দিয়ে কাল চারা উড়ে দেখেন যে হয়েছে কিনা, তাহলেই শেষ, ধরা যাবে না। দেখেন আমার এখানে ঘাসটা লাগানোর পরে ছাগল একবার আক্রমণ করছে, তারপর আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। দেখেন আমি আমার প্রতি ভিডিওতে এবং এই পর্যন্ত যারাই আমার কাছ থেকে গুয়াতেমালা ঘাসের কাটিং নিয়েছে সবাইকে বলছি ভাই এটা জার্মিনেশন আসতে দেরি হয়, 2 সপ্তাহ 3 সপ্তাহ। দেখেন এই ঘাসটা কত বড় হয়েছে, দেখেন 2 ফিট উচ্চতা আছে এবং শাখা 3টা ছাড়ছে। গোড়ায় মাটি যদি দিতে পারতাম তাহলে এখানে ডাবল শাখা আসতো। একই সাথে চাষ করা 6 ইঞ্চি থেকে 8 ইঞ্চি আসছে, একই সাথে চাষ করা, পার্থক্য এইটাই। আর এই ঘাসটা যদি এখন আমি এরকম গুঁড়া মাটি দিতে পারতাম এই ঝোপে, তাহলে শুরুতে 20টা 30টা হয়ে বাইরিত। মানে আপনারা এই এক ঝোপে গুয়াতেমালা যে 70-80 কেজি ঘাস হয় গল্পের মতো, কিন্তু বাস্তবে হয়। কারণ এটা যত আপনার গুঁড়া মাটি পাবে ততই একে শাখা প্রশাখা বৃদ্ধি পাবে, যত মাটি পাক। নাহলে একসাথে ঘাস চাষ করা আপনার ঘাস 2 ফিট হয়ে যায় আর আরেকটা বের হয়ে আসে। এই হলো গুয়াতেমালার মেইন সমস্যা। জার্মিনেশন আসতে খুব লেট হয়, কিন্তু একবার আপনার ধরে গেলে মাটি, তখন আর এই সমস্যাটা দেখা দেয় না, তখন দ্রুত আর কি ফলন বৃদ্ধি পায়। আপনার যতই যারাই চাষ করছে এই পর্যন্ত সবার ওই একই সমস্যা, জার্মিনেশন। আর বেশিরভাগ লোক করে কি, এই ঘাসটা লাগানোর সময় যখন 10 দিন 12 দিন হয়ে যায় তখন ঘাসটা উঠে এরপর দেখে যে আমার ঘাসটা ঠিক আছে কিনা, একটু দেখি হয়েছে কিনা। এটি করা যাবে না ভাই। আপনার একটা ঘাসের গোড়ায় দাঁড়াইলে বোঝা যায় যে ঘাসটা কতটুকু জার্মিনেশন আসছে, কতটুকু আসবে। দেখেন এই আমার এখানে গুয়াতেমালা চাষ করা, 4 ফিট বাই 4 ফিট দিয়ে চাষ করছি, তাতে মাশাআল্লাহ ভালোই আসছে। দেখেন তো এই ঘাসটা অনেকগুলো পরিচর্যা আছে যেগুলো আপনাদের সাথে শেয়ার করবো। দেখেন একসাথে 2 ফিট পার হয়ে গেছে আর এই আসতেছে কেবল, এই পুরো সিরিয়াল পুরো জমিটাই আমার এভাবে। এটার মেইন সমস্যা এই। তো এই ঘাসটা চাষ করার সময় আপনার অনেকগুলো কাজ করতে হবে। দেখেন একসাথে চাষ করা গুয়াতেমালা, দেখেন একসাথে এই সে পার্থক্য। তো আপনারা এই ঘাসটা চাষ করবেন অবশ্যই শুরুতে জমিটা চাষ দেবেন, 3-4টা মাটি পাউডার করবেন, আর নচেত মাটি কাদা করবেন। যদি কাদা করেন তাহলে চারাটা ডাইরেক্ট গাড়ি দিবেন, এভাবে গাড়ি দিবেন, এভাবে জারা ঘাসের মতো গাড়ি দিবেন। যদি কাদা করেন তাহলে এভাবে গাড়ি দিবেন, জার্মিনেশন 100% আসবে। আর নচেত আপনার মাটি পাউডারের মতো গুঁড়ো করবেন, সামান্য একটু পরিমাণ বের করে রাখবেন, উপরের এক গিটের সাইড একটু কম, এরপর মাটি দিয়ে ঢেকে দেওয়া সাথে সাথে পানি দেবেন। তো চাষ করার সময় জমিতে প্রতি শতাংশ দিয়ে আধা কেজি মানে 500 গ্রাম পটাশ ব্যবহার করবেন। এরপর 300 গ্রাম ইউরিয়া, 300 গ্রাম ড্যাপ সার, এই একটা চাষ দিবেন। চাষ 3 নাম্বার চাষ দিবেন। চাষ দেওয়ার পরে যেই জায়গাটায় ঘাস লাগাইবেন শুধু সেই জায়গাটায়, যেহেতু এই ঘাসটা 3 ফিট বাই 4 ফিট বা 4 ফিট বাই 4 ফিট, সেই জায়গাটায় গ্রোজিন, ম্যাগমা, থিওভিট এই তিনটা মেডিসিন একটা এই চারার গোড়াটা নেবেন 1 ফিট জায়গার মধ্যে নিয়ে মাটিতে মিক্স করে ঘাসটা রোপণ করে দেবেন, তাহলে আপনার 100% জার্মিনেশন আসবে। এবং ঘাসটা যখন জার্মিনেশন আসবে, যেমন 4 ইঞ্চি 6 ইঞ্চি বা এই দেখেন এরকম চারা বের হয়ে আসছে, তখন ঘাসটার গোড়ায় 2 পিস কি 4 পিস, সর্বোচ্চ 4 পিস ইউরিয়া সার দিয়া এই সাইডে ছিঁড়ে দিবেন, এই সাইডে ছিঁড়ে দিবেন, ছিঁড়ে দিয়া বাস পানি দিয়ে দেবেন, তাহলে গ্রোথ বৃদ্ধি পাবে। এই দেখেন আমার এখানে আমি এই যে কয়দিন আগে জিপ সার দিছি, জিপ সার দেওয়ার পরে জমিতে পানি দিছি। জিপ সারটা দেওয়ার কারণ ছিল মাটির উর্বরতা ঠিক করার জন্য।
দেখেন বের হয়ে আসতেছে। একই সাথে ঘাস লাগানো 2 ফিট, এই দেখেন 2 ফিট, আর এই হাওয়ায় বের হয়ে আসতেছে। এই ঘাসটার মেইন সমস্যাই জার্মিনেশন কম। তো আশা করি আপনারা বাস্তবতা বুঝতে পারবেন এবং আপনারা আপনাদের মূল্যবান মতামতগুলো জানাবেন এই ঘাসটার উপকারিতা। তো অবশ্যই আছে, যেহেতু আমেরিকান 5G গুয়াতেমালা ঘাস ক্যালসিয়াম ও জেলিযুক্ত একটা ঘাস, সর্বোচ্চ পোটেনশিয়াল ঘাস বাংলাদেশে, এর উপরে কোনো ঘাস এখন থেকে আসে নাই, হয়তো একটা সময় চলে আসবে, কিন্তু এখন বর্তমানে আর কি পাওয়ারফুল ঘাস এটা, কারণ একবার চাষ করলে যথেষ্ট হয়ে যায়। এক জোপের ঘাস দিয়ে একটা গরু লালন পালন করা যায় একদিন, একদিন একটা গরু খাইতে পারে না, কারণ প্রথম 3 মাস লাগে ঘাসটা উপযোগী হইতে, এরপর আর কি মাসে মাসে কাটা যায়। কারণ আপনার যখন অর্ধেক রাইখা ঘাসটা কাটবেন তখন মাসে মাসে কাটতে পারবেন। এই ঘাসটা এরকম একটা ঘাস, দেখেন যদি গুঁড়া মাটি থাকতো বা সাইডে সাইডে বা জৈব সার দিতাম তাহলে এখান থেকে 15-20টা ঝোপ হয়ে বেরিয়ে আসতো একসাথে। এই ঘাসটা আসলে অনেকগুলো গুণ আছে যা নিজে চাষ না করলে বুঝবেন না। আমি এখানে যখন চাষ করলাম তখন এখানে কাদা মাটি ছিল, এই কাদা মাটির কারণে এই গোড়ায় মাটি না দেওয়ার কারণে শাখা প্রশাখা বৃদ্ধি পায় নাই, খালি ঘাসগুলো হয়েছে। দেখেন এই যে শিকড় ছাড়ছে, যদি আপনার এখানে এখন এই পর্যন্ত গুঁড়া মাটি দেওয়া থাকতো তাহলে এখান থেকে শাখা ছাড়তো। এক ঝোপে আপনার অধিক পরিমাণ ঘাস হয় এবং অনেক বড় ঝোপ হয় এই ঘাসটার। তো আশা করি ভিডিওর কাছ থেকে আপনারা অনেক কিছু জানতে পারলেন। তো আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্টে আশা করব। আশা করি আপনারা আপনাদের মূল্যবান মতামতগুলো জানাবেন। দেখেন ঘাসটা গোড়া মাটি পেলে প্রচুর শাখা বেড়ে আসতো, যেটা আমি পারি নাই। তো আশা করি আপনারা ঘাস চাষ করার সময় এই জিনিসটা খেয়াল করবেন। তো সবাই ভালো থাকবেন। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।